প্রস্তুতকারক থেকে মাত্র ৬,০০০ টাকায় দরজা নিতে পারবেন। দেখেন কি পরিমাণে দরজার আজকে কালেকশন ভাই, ৬,০০০ টাকার দরজা আছে
জি, ৬,০০০ টাকা। এই ৬,০০০ টাকার দরজাটা আগে দেখাই, এইটার দাম অনলি ৬,০০০ টাকা।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এই দরজায়?
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে ৩০ বছর। আপনি কাঠের ফিনিশিং দেখেন এবং কাঠের শাড়ি কতটুকু আছে শাড়িটা দেখেন, ফুল শাড়ি, পাকাদের পাকাদের থাকবে, যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো লক ইউজ করতে পারবে।
থিকনেস কতটুকু থাকবে ভাই? যে কোনো লক ব্যবহার করা যাবে। আচ্ছা, এই পাশের দরজাগুলো একটু দেখান।
হ্যাঁ, এই পাশে এই যে একই ডিজাইনের তিনটা আছে, ৩.৫ ফিট চৌকাঠের যেই সাইজটা লাগবে, এটার দাম মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ৭,০০০ টাকা।
তারপরে এইটা আছে, এটা ৩.৫ ফিটের, এটার দাম ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৬,৫০০, ৬,৫০০।
জি, এইটার দামও ৬,৫০০ টাকা। জি, তারপরে এইটার দামও ৬,৫০০ টাকা।
আচ্ছা,
এই যে এত সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন, কি সুন্দর দেখেন, এখানে আল্লাহ লেখা আছে, উপরে ডায়মন্ডের মতো করা আছে, আবার বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, মাত্র ৬,৫০০ টাকা।
হ্যাঁ, রাইট, এইটাও ৬,৫০০ টাকা।
জি, ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইখানে যে তিনটা আছে, এই কটাও ৬,৫০০ টাকা।
ওকে,
এইটা মেহগুনি যে এই ন্যাচারাল করাটা, এই ন্যাচারাল 3D design করা ফুল বডি, এইটার দাম শুধু অনলি ৮,৫০০ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ৬,৫০০।
এইটার দামও ৬,৫০০ টাকা, এইটার দামও ৬,৫০০ টাকা।
ওকে,
এইটা হচ্ছে সেগুন কাঠের ফুল শাড়ি 3D design করা, অনলি ২০,০০০ টাকা।
একদম ইউনিক ডিজাইন।
জি, এই ইউনিক ডিজাইন। তারপরে এই একটা আছে খুবই আনকমন একটা ডিজাইন, এইটার দাম ৯,৫০০ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই চাপের জন্য একটু খরচ বেশি, 3D design করা।
ওকে,
হ্যাঁ, এই তিনটার এই তিনটা একই দাম ভাইয়া, এই তিনটে একই দাম, মাত্র ৯,৫০০ টাকা।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে বার্মাটিকের পাল্লা, এইটার দাম লেকার সহ ৮০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা
লেকার ছাড়া যদি কেউ নেয়, হাত বানিশ করে নেয়, এটা আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
মেহগুনি এই লেকার করা এই পাল্লাটার দাম অনলি ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা।
মাত্র ১৪,০০০ টাকা। ভাইয়া আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
তারপরে জি, আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি বানানো হয়, সিজন কেমিক্যাল, তারপরে হচ্ছে ডিজাইন সব আমাদের নিজস্ব।
আচ্ছা,
এখানে লেকারের যত দরজাগুলো আছে মেহগুনি 3D করা, ৩.৫ ফিট চৌকাঠের অনলি ১৫,০০০ টাকা করে, ১৫,০০০ টাকায়।
হুম হুম হুম, ১৫,০০০ টাকা মাত্র।
আপনি একটা স্যাম্পল দেখান, হচ্ছে আমাদের কাঠের ফিনিশিংটা দেখান, কাজের ফিনিশিংটা একটু দেখান।
হ্যাঁ, দেখেন কতটা সুন্দর ফিনিশিং। ভাইয়া চৌকাঠ কত করে আপনাদের এখানে?
হ্যাঁ, চৌকাঠ এই যে লোহা কাঠটা ৬,০০০ টাকা, মেহগুনিটা ৩,০০০ টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে উপজেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ 100% ফ্রি থাকবে।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ অবশ্যই। আর কিছু টাকা কিন্তু অবভিয়াসলি অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা মাল পাঠাই না। যারা অ্যাডভান্স করতে ইচ্ছুক না তারা অবশ্যই ফোন দিবেন না।